Welcome back to my channel gardening and cooking lover চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। তো ঘ্যাটকোল পাতা বাটা বাটা পাতা বাটা, তো এটা আমাদের বাড়িতেই হয়েছে। তো কেটে দেখো আমি ছোট ছোট করে রেখেছি। আর তার সঙ্গে যেগুলো আমি নেব সেগুলো হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন, দুটো শুকনো লঙ্কা, তার সঙ্গে কিছু নেব একটু গোলমরিচের গুঁড়ো। দেখো তেল হিট হয়ে রয়েছে, তো আমি প্রথমত একটু রসুনটা যেহেতু ভেজে নিতে হবে, দুটো শুকনো লঙ্কা। দেখো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। এগুলোকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি একটু নামিয়ে নেব। কালো জিরে, রসুন, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি ঘ্যাটকোল পাতাগুলোকে ভেজে নেব। তেল হিট হয়ে রয়েছে, যে ঘ্যাটকোল পাতাগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি পরিমাণ মতন লবণ আর হলুদ আমি অ্যাড করব।
দেখো সামান্য একটু জল অ্যাড করলাম, সামান্য জাস্ট সিদ্ধটা হবে বলে। কম স্টিমে, স্টিমটা একদম কমিয়ে দেবো, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। বেশ কিছু সময় পরে ফিরে এলাম। এবার আমি দেখো জলটা টেনে গেছে, একটু স্টিমটা বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেব। একদম ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঘ্যাটকোল পাতা বাটা আমরা আগেই দেখিয়েছি যে কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা, আর এটার ভাজার মধ্যেই কাঁচা লঙ্কাগুলো দেওয়া রয়েছে। তো এটাকে আমি খুব মিহি করে বেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল রেজাল্টটা। দেখো বন্ধুরা, যে ঘ্যাটকোল পাতা বাটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, শিলনোড়ায় নিয়েছি সব কিছু। তো এই যে আমার একদম কমপ্লিট রেডি হয়ে গেছে। আর এটা আমার ননদ যেহেতু রসুন দিয়ে অসুবিধা, তাই আমি রসুন ছাড়া শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে দিয়েছি। আর এটা আমাদের রসুন দিয়ে, আর বাকি যা যা দেখেছো তোমরা সবটা দিয়েই করা। যো আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর মানে আমার বিভিন্ন রান্না এবং গার্ডেনিংয়ের ভিডিও আসবে, তোমরা অতি সহজেই দেখতে থাকবে।